আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুবেলাতে সিনা চাক হয়েছে, আপনারা জানেন তো নাকি? সিনা চাক হলো মুজিজা, আর নবীদের মুজিজা হয়। তাহলে আমার নবীর মুজিজা শিশুবেলাতে হয়েছে, তাহলে আমার নবী তখন নবী ছিল না? ছিল? মাথায় ঢুকছে তো নাকি? তাহলে আমার নবীর টোটালটাই আমাদেরকে জানতে হবে।
কিভাবে আমার নবী পাক আসলেন, শিশুবেলায় কি কি করেছে, কিভাবে বড় হয়েছে, সব বিষয়টা জানার পরে তবে কমপ্লিট সিরাতুন নবী হবে। শুধু নবী পাকের 40 বছরের পরটা নিলে হবে না, ছোটবেলাটা আপনাকে জানতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি তিনার মহল্লা এলাকার মানুষদিগকে এক জায়গায় জড়ো করে দিয়ে হুজুর আমার ওয়াজ করতে লেগেছেন, বয়ান করতে লেগেছেন। বয়ানের বিষয়বস্তু ছিল মিলাদুন নবী, অর্থাৎ নবী পাকের আগমন বৃত্তান্ত আলোচনা, নবী পাকের পয়দাইশ বৃত্তান্ত আলোচনা, নবী পাকের শিশুবেলার জিন্দেগীর আলোচনা। আল্লাহ নবী ওই রাস্তার পাশ দিয়ে যেতেছিলেন, নবী পাককে দেখে সাহাবা হুজুররা এবং প্রতিবেশী যিনারা ছিলেন তিনারা সবাই উঠে আল্লাহ নবীকে দাঁড়িয়ে সালাম দিতে লাগলেন। এই জন্য আমরা নবী পাককে যখন সালাম দিই, দাঁড়িয়ে সালাম দিই, তবে কেউ যদি বসে সালাম দেয় তার সঙ্গে ঝগড়া ইজাজত নাই।
বুঝতে পারলেন? হ্যাঁ, কিন্তু আমরা দিই কেন? এই জন্য সাহাবারা দিয়েছে।
এ নজওয়ানেরা, আল্লাহ নবী মজলিসের দিকে আগিয়ে গেলেন। নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আগিয়ে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার শিশুবেলার আলোচনা আমার এলাকার মানুষকে শোনাচ্ছিলাম। আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। নবী আমার খুশি হয়ে বলতে লাগলেন, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, ওয়াজাবাত লাহু শাফাতি, আমার সাফাত তাদের জন্য ওয়াজিব হয়ে যায় যারা আমার শিশুবেলা আলোচনা করে ও মন দিয়ে শোনে। আল্লাহ নবী আরো বলতে লাগলেন, এ বাবা সাহাবারা, আপনারাই মাহফিল করতে লেগেছে, শুধু আপনারা এসে বসেছেন তা নয়, আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতা আসা শুরু হয়েছে।
আল্লাহ। তাহলে যেখানে হুজুরের মিলাদের আলোচনা হয়, আগমন বৃত্তান্ত আলোচনা হয়, শিশুবেলার আলোচনা হয়, হুজুরের কল সিদ্দিকী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাত, সেখানে হুজুর রহমতের ফেরেশতাও হাজির হয়। সাহাবী জিজ্ঞেস করছেন, হুজুর শুধু এটা আমাদের মাহফিলে না অন্য কোন জায়গাতেও হবে? আল্লাহ নবী বললেন, দুনিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কিয়ামত পর্যন্ত যারাই আমার মিলাদের মাহফিল করবে, মিলাদের আলোচনা করবে, মাহফিল বলতে আপনার ঘরেও হতে পারে, আপনারা স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে বসে নবীর ছোটবেলার আলোচনা করছেন, ওটাও মিলাদের মাহফিল। আপনার মসজিদের ইমাম 12 রবিউল আউয়ালের দিনে আপনাদের এবার আবার জুম্মা পড়েছে, একসাথে দুটো ঈদ, জুম্মাও ঈদ, রবিউল আউয়াল 12 তারিখ ওটাও ঈদ, দুই ঈদ একসাথে পড়েছে। তো ইমাম সাহেব যদি আলোচনা করে যে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিনে 570 খ্রিস্টাব্দে প্রায় কম বেশি 1450 1500 বছর আগে এসেছিলেন, তিনি এসে এই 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 কাজ করেছেন, তিনার ছোটবেলায় আগমনে এই এই ওয়াকিয়া ঘটেছে, ওটাও একটা মিলাদের মাহফিল। কথা বুঝে আসছে? প্রত্যেকটা জায়গাতেই আল্লাহর রহমতের ফেরেশতারা হাজির হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবী বলছেন তাদের জন্য সাফাত আমার ওয়াজিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবকদেরকে প্রশ্ন করছি, তোমার আমার জিন্দেগিতে তো বহুত ভুল আছে, তো এরকম একটা সুযোগ কেউ হাতছাড়া করি কেন আমরা? আর কিছু মানুষ ভাবতে পারে, যারা নামাজি মুসল্লি উলামা ভাইদের মধ্যে একটা অংশ ভাবতে পারে, প্যান্ট শার্ট পরা দাঁড়িয়ে যাবে, আমাদের টুপি নেই, নামাজ পড়ে নেই, নবী মিলাদ করেছে, নবী সাফাতে যাবে। আপনি কেন ভাবছেন না বিশার হাফির কথা? বিশ্ববিখ্যাত সুদ করছিল, বিশ্ববিখ্যাত ওলি আল্লাহ বানিয়েছে না বানায়নি? কেন আপনি ভাবে সরি হাবিবে আজমির কথা, বিশ্ববিখ্যাত সুদ করছিল, জগৎ বিখ্যাত ওলি হয়েছে না হয়নি? বিশার হাফি বিশ্ববিখ্যাত মদ করছিলেন, আল্লাহর ওলি জমানার জগৎ বিখ্যাত ওলি হয়েছে না হয়নি? কথা বলে। যুগে যুগে এরকম বহুত পাপী ব্যক্তির করে আমার আল্লাহ তিনি পরিবর্তন করে জগৎ বিখ্যাত ওলি বানিয়েছে না বানায়নি? আজকের যে ছেলে প্যান্ট শার্ট পরছে, দাঁড়িয়ে চাচ্ছে, বেনামাজি হতে পারে, হুজুরের মহব্বতের বরকতে একদিন আল্লাহকে নামাজি, রোজাদার, দাড়িওয়ালা, টুপিওয়ালা, মুত্তাকি, পরেশগার
আল্লাহ ওয়ালা করে কবরে নিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি এত মাথা মারছেন কেন? আল্লাহর রহমত থেকে এত উদাস কেন?
নবী বলেছেন যারা আমার মিলাদের মাহফিল করবে, মিলাদের মাহফিলকে ভালোবাসবে, আমার শিশুবেলার আলোচনার মাহফিল বানাবে, আমার শাফাআত তারা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখছেন পাপী, আপনি দেখছেন দাড়ি নেই, নামাজ নেই, রোজা নেই, এমনও তো হতে পারে কিয়ামতের দিনে আযাব খাটার পরও হুজুরের শাফাআতের ওসিলায় একদল লোক জান্নাতে যাবে না যাবে না? সেই শাফাআতটাও তো পেতে পারে। এই মাহফিল গুলো হওয়া দরকার আছে না না? আমাদের যুব সমাজের বসা দরকার আছে না না? কিন্তু একদিকে আমরা দুনিয়ার লোভ লালসায় গান তামাশাতে হই হই করছি, অপরদিকে আবার আমাদেরকে মিলাদের মাহফিল বানানো থেকেও দূরে রাখার পরিকল্পনাও চলছে। কিছু কিছু আমার ভাই দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে মৌলানা সেজে এমনও কথা বলে ফেলছে, গায়ের ইসলামরা তারা তাদের ধর্মগুরুদের জন্ম দিবস পালন করে, ঠিক তেমন আমরাও নাকি নবী দিবস করি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীর শিশুবেলার আলোচনা, শুকরানা মাহফিল বানানো, এই আলোচনা তৈরি করা, এটা সাহাবা হুজুরদের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত্তাকে আমার নবী নিজের মিলাদে শুকরানায় নিজে দুম্বা জবাই করে সাহাবাদের খানা করে খাইয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝছেন? কিছু আমার ভাইয়েরা বলে এটা আকিকা। আকিকা তো মিলাদের জন্যই হয়, মানে বাংলাতে জন্ম বলে। কথা বুঝে আসছে তো নাকি? হুজুর নিজে 40 বছর বড় বয়স হয়ে যাওয়ার নবুয়তের ঘোষণার পর নবী আকিকা মানে কি বলে পশু জবাই করে, দুম্বা জবাই করে খাইয়েছে যে আমার মিলাদের খানা খাওয়ালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবী পাক প্রতি সোমবার দিন রোজা রাখতেন এবং সাহাবাদেরকেও বলেছেন তোমরা রাখো, কারণ আমি নবী সোমবার দিন আগমন করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতি সোমবার দিন করি। আর আমরা তো বছরে হলে রবিউল আউয়াল হলে একটু করি।
বাপেরা একটা কথা শুনে রেখে দেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লেগেছেন, ক্বালা আবু বকর সিদ্দিক মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। এ নবীর উম্মতেরা, আমি আবু বকর জানিয়ে দিলাম, আমার রাসূলের মিলাদের মাহফিল যারা বানাবে, মাউলুদের মাহফিল যারা বানাবে, শিশুবেলার আলোচনা মাহফিল যারা বানাবে, ওই মাহফিলে যারা অর্থ দেবে, এক দিরহাম খরচ করবে, কানা রাফিকি ফিল জান্নাত, তারা আমি আবু বকর আমার জান্নাতি বন্ধু হবে।
আমার নবী পাকের প্রেমিকেরা, আসুন আমরা নবী পাকের শিশুবেলার কিছু কথা শুনি। আম্মা জান আমিনা বলতে লেগেছে, আমার গর্ভে সন্তান হয়েছে। আমি আমিনা অবাক হতে লাগলাম, কেন দুনিয়া নারীদের গর্ভে সন্তান থাকলে ওই নারীদের পেটটা একটু বড় হয়ে যায়, কিন্তু আমি আমিনা আমার কখনো পেট বড় হয়নি। আমি আমিনা অবাক হতে লাগলাম, দুনিয়া নারীদের গর্ভে সন্তান থাকলে মাসের পিরিয়ডটা মায়েদের বন্ধ হয়ে যায়, কারণ ওই নাপাক রক্তটা মহান স্রষ্টা মায়ের নাভির সাথে বাচ্চার নামের কানেকশন করে দিয়ে বাচ্চার শরীরে নাপাক রক্তটা দেয়। কিন্তু আম্মা আমিনা বলতে লেগেছে, আমি আমিনার কোনদিনের জন্য পিরিয়ডটা বন্ধ হয়নি। আমার রাসূলুল্লাহর ফুপি বলতে লেগেছে, আমার নবী পাকের ফুপুজান বলতে লেগেছে, যখন মুহাম্মদ রাসূল দুনিয়া আগমন করলো, আমি খবর পেয়ে দেখতে গেলাম, আমি ছটা আশ্চর্য জিনিস দেখেছি। তার মধ্যে একটা আশ্চর্য জিনিস হলো, প্রতিটা বাচ্চার সঙ্গে মায়ের নাভির কানেকশন থাকে, এটা ডাক্তার কেটে দিয়ে ওইটাকে গেট বেঁধে দেয়। কিন্তু আমার ভাই আমার বাচ্চা মোহাম্মদ রসুল যখন এলো, মায়ের সঙ্গে নাভির কোনো কানেকশন ছিল না, কেননা আমার নবী নূর, নূরের জন্য ওটার প্রয়োজন ছিল না।
আচ্ছা, এই কথাগুলো শোনার পরে আমাদের যুবক ছেলেরা অন্য কাউকে নেতা বলে মানতে যাবে? এত বড় ভিআইপি নেতা থাকতে আমরা কেন চুনোপুটি চোর গুণের পিছনে ছুটবো? ভাববে না, ভাববে না? এগুলো তো বলা দরকার। কেউ ঈসা নবীর মেসেজ ছড়াচ্ছে, কেউ মুসা নবীর মেসেজ ছড়াচ্ছে, আরো ইত্যাদি ইত্যাদি যে যা ধর্মগুরুদের মেসেজ ছড়াচ্ছে। খ্রিস্টানরা বলছে ঈসার মাননেওয়ালারা সবাই জান্নাতি, আর আমাদের মোল্লারা বলছে নবী নাকি সাফাত করতে পারবে না। তাহলে আমাদের ছেলেরা ঈসা নবীকে ধরতে যাবে না, যাবে না? কিন্তু আজ আমি জানাচ্ছি, ঈসা নবী মোর্দার কাছে গিয়ে বলছে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে মোর্দা উঠে পড়ছে। কোন লোকের গায়ে কুষ্ঠ রোগ হয়েছে, ঈসা নবী গিয়ে হাত বুলাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। কারো চোখে নাবি না, ঈসা নবী হাত বুলিয়ে দিচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে ঈসা নবীকে জিজ্ঞেস করছে, আপনি কি তাহলে সেই তিনি নাকি যিনার আগমনের কথা আছে? ঈসা নবী খোদ নিজে বলছে, না না, আমি তিনি নই, তিনি আসছেন, যেমন একটা বাদশা আসার আগে তার আগে একজন উজির বা প্রধান সেনা প্রধান ঘোষণা দিতে থাকে, সাবধান হও, সতর্ক হও, আদবের সাথে দাঁড়াও, সুলতান আসছে। আমি হলাম তিনার প্রধান উজির মতো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর শান কত? ঈসা নবীর মতো নবী বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজিরের মতো। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বলছে, যিনি আসছে, আমি ইয়াহিয়া একটা নবী হয়ে বলছি, তিনার পায়ের জুতার ফিতে বেঁধে দিবার উপযুক্ত আমি নই। আমার নবীকে চিনতে পারছেন? আমার ছেলেরা জানে, আমাদের যুবকদের ঘরে শোনানো হয় নবীর কথা হয় না। এই করলে এত সওয়াব, ওই করলে অত সওয়াব, এই করলে এত ফাজাইল, ওই করলে এত ফাজাইল। স্বভাবটা নিয়ে যাবি কোথায় যদি পাত্র না থাকে? হ্যাঁ? হুজুর হলেন ইমানের পাত্র। সেই পাত্রে তোমাকে নামাজ, রোজা, দাড়ি, টুপি সব রাখতে হবে। ব্যাগ ভর্তি করে যেমন বাইরে থেকে এলে তোমার সবাই খুশি হবে, দুনিয়াবি জমিন থেকে যখন যাবে পরকালে ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে হবে নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপির আমলের। কিন্তু এই ব্যাগটা কই? কথা কিছু বুঝতে পারছেন? আমার হুজুরকে আগে চেনে।
আম্মা জান আমেনা বলতে লেগেছে, এক তারিখে আমি দুপুরের সময় এমন করে আমি একটু আরামে রেস্টে ছিলাম, হঠাৎ করে আমি খবের মধ্যে দেখতে লাগলাম আমার ঘরে যেন একটা যুবক ছেলে প্রবেশ করেছে। আমি আমেনা ওই খবটা দেখে বড় ঘাবড়ে গেলাম, চোখটা আমার খুলে গেল। আমি যাকে খবে দেখছিলাম তাকে খবটা খুলে দেখলাম। আমি আমেনা ঘাবড়ানো দেখে ওই যুবক আমাকে মা বলে ডাক দিয়ে বলল, ও মা আমেনা, আপনি ঘাবড়াবেন না মা, আমি দুনিয়ার কোন যুবক নয়, পুরুষ নয়, আমি হলো আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল। এ মা আমেনা, খুশির খবর নিয়ে এসেছি আপনার কাছে। ওই খুশির খবর হলো আপনার গর্ভে যিনি রয়েছে উনি যেন কোনোভাবে কষ্ট না পায়, কারণ আল্লাহ যিনাকে নিজের বন্ধু হাবিবুল্লাহ বলেছে। এবং দ্বিতীয় খুশির খবর হলো, এ মা আমিনা রে, এই বাচ্চার নাম দুনিয়ার কেউ রাখবে না, এই বাচ্চার নাম আল্লাহ রেখে দিয়েছিল, এই বাচ্চার নাম হলো মুহাম্মদ।
আমার স্লোগান মাহফিলে দেবে না, মানা করে দিলাম। আমার হুজুরের মাহফিল, হুজুরের স্লোগান দাও। আমরা মুজাদ্দিদ জামানের অনুসরণ করি, তিনার উসিলায় আমরা পূর্ব ভারতের মানুষ দিন পেয়েছি, তিনার স্লোগান দাও। আমি তো ঠিকভাবে হুজুরের নকারি চাকরি চাকরি বলে গোলামি করতে পারছি কিনা আমি ঠিক জানি না। আজান হয়ে যাবে, কটায় নামাজ হবে? আচ্ছা, 5টায় নামাজ হবে ইনশাআল্লাহ। মানে 5টায় শেষ হবে, 5টা 10-এ নামাজ হবে। জি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة محمد الوسيلة الفضيلة والترى مقاما محمود الذي وترزقنا الصفات إنك لا لا درود شريف. اللهم صل على আমার আব্বা জানেরা, ভাইয়েরা, 5টা পর্যন্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। 5টা 10-এ আসরের নামাজ হবে। আসেন আমরা যেদিকে আলোচনা করছিলাম, কি কথা যেন আলোচনা করছিলাম? হযরত জিবরাইল সালাম দ্বিতীয় কি বললেন? এ নাম আল্লাহর পক্ষ থেকে বড় যত্ন করে রাখা আছে, সেই নাম রাখা ছিল, সেই নাম আপনার বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে এই নামটা এর আগে কখনো কারো রাখা হয়নি, কেউ শোনেনি, কেউ জানেনি। আমার নবী থেকে এই নাম শুরু। আজকে ইউরোপ দুনিয়ায় সবথেকে প্রিয় নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আমেরিকা বলছে বা ইউরোপ দুনিয়া, তাদের মিডিয়া, তাদের কলম, তাদের বক্তারা বলছে আগামী 40-45-এর মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যা গুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, যত জুলুম বাড়বে তত দ্রুত ইসলামের আলো ছড়াবে। জুলুম যত বাড়বে ইসলামের আলো তত দ্রুত সেই জায়গায় ছড়াবে। কেন ইসলামই একমাত্র সমাধান সন্ত্রাস মুক্ত, জুলুম মুক্ত সমাজ গড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা অতি বাস্তব, এটা অতি সত্য, এর বিকল্প কিছু হতেই পারে না। কেন স্রষ্টা তেনার পছন্দনীয় মনোনীত ধর্ম হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই রাস্তা ছাড়া বিকল্প কোন রাস্তা নাই। জুলুম খতম, সন্ত্রাস অত্যাচার খতম করতে একমাত্র রাস্তা হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে পশ্চিমা মিডিয়া ইসলামকে বারবার মিডিয়ার মাধ্যমে কলঙ্কিত করা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, আজও চালাচ্ছে। কিন্তু তারা যত চেষ্টা করছে, তাদেরই যুবক যুবতীরা মোহাম্মদ রসুলকে রিসার্চ করছে, আর যত রিসার্চ করছে তত তারা দলে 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 ইমানের কলেমা পড়ে মোহাম্মদ রসুলের গোলাম হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো জিনিস, হুজুর হলেন খুশবু, হুজুর হলেন খুশবু।
আম্মা জানামেরা বলতে লেগেছেন, আমার বাচ্চা মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আমার গর্ভে ছিল, আমার শরীর থেকে এক ধরনের খুশবু বাহির হতো, যে খুশবু মদিনা মক্কার অলিতে গলিতে ছড়িয়ে পড়েছিল। একদিন রাসূলুল্লাহ দাদা যান হযরত আব্দুল মুতালিব এবং রাসূলুল্লাহ দাদি জান জিজ্ঞাসা করতে লাগলো, ও মা আমেনা রে, মারে কি এমন আতর ব্যবহার করো যার খুশবুর চর্চা সবার মুখে মুখে রয়েছে। ওই সময় আম্মা আমেনা নিজের মুখে থুতুকে জমিনে ফেলে বলে, দেখেন এ থেকে কত খুশবু বাহির হচ্ছে, এই খুশবু আমেনা ব্যবহার করার নয়, আমেনা কোনো খুশবু ব্যবহার করে না। আমার আব্বা আম্মা আমার গর্ভে যিনি রয়েছে তিনার শরীরে খুশবু। হাদিস পাকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী কোন রাস্তা দিয়ে যদি যেতে, ওই রাস্তা দিয়ে যদি মানুষ যেত, সবাই বুঝতে পেরে যেত এই রাস্তা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ গেছে। আর একটা বিষয় অন্যদিকে যাচ্ছি, এটা মিলাদের বিষয় নয় কিন্তু তাও যাচ্ছি। এমন করে আবু জেহেলের ছেলে ইকরামা আমার নবীকে একবার মহব্বতে জড়িয়ে ধরেছিল। ইকরামা কিন্তু তখন কলেমা পড়েনি, আবু জেহেলেরই দলে ছিল। এই জড়িয়ে ধরে ফেলার জন্য আবু জেহেল তাকে শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দিয়েছিল, জঙ্গলে গিয়ে বেঁধে দিয়েছিল, জীব জন্তু পশু পাখি যাতে খোরাক বানিয়ে নেয়। কিন্তু ইকরামা দেখতে লেগেছে জঙ্গলের হিংস্র পশুগুলো এসে তাকে গোল করে ঘিরে রেখেছে, কেউ কিন্তু খাবার জন্য এগিয়ে আসছে না। ইকরামা তার ভাষায় বলতে লেগেছে, কেন তোমরা আমাকে খাচ্ছ না? আমার অপরাধ হলো আমার ভাই মুহাম্মদ রাসূলকে আমি দেখে জড়িয়ে ধরে ফেলেছিলাম, আমি তার উপরে কিন্তু ঈমান আনিনি, আমার বাপ এই রাগেতে আমাকে মৃত্যুদণ্ড শাস্তি দিয়েছে, তোমাদের খোরাক বানিয়ে দিয়েছে, তোমরা আমাকে খেয়ে নাও। আল্লাহ পাকের ক্ষমতা আছে, যার ক্ষমতার কোনো তুলনা হয় না। আল্লাহু সাইয়্যুন কাদির। ওই পশুদের মধ্যে দেখে এক হিংস্র পশুর জবান খুলে গেল, মানুষের ন্যায় ভাষা বলতে লাগলো, আমারে অবশ্যই তোমায় খেয়ে নিতাম, কিন্তু তোমাকে আমরা খেতে পারবো না, কেননা তোমার শরীর থেকে আখেরি নবীর খুশবু পাওয়া যেতেছে। আরো বলুন সুবহান। এই যুবকেরা, ইকরামা ঈমান না এনে আমার নবীকে জড়িয়ে যদি নবীর শরীরে খুশবু পাওয়ার জন্য জঙ্গলের পশুরা না খেয়ে থাকতে পারে, তাহলে আমাদের অন্তরে যদি মুহাম্মদ রাসূলের ভালোবাসা কলেমার যদি ঈমান নূর চালাতে পারি, আল্লাহর জান্নাত আমাদের কেউ আল্লাহ পুরাতে পারবে না।
আমার ভাইরা ভাববেন যে নামাজ না পড়লে হবে। আমি কি বললাম নামাজ পড়বেন না? তাই বললাম আমি? যারা প্রকৃত নবীর প্রেমিক হয় তারা কি নামাজ ছাড়তে পারে? হ্যাঁ? আমার নবী কখনো নামাজ ছেড়েছে? প্রেমিক কাকে বলে? প্রেমিক তো সে নকল করবে, তাই না? নকল করবে। কেউ 10 নম্বর জার্সি পরে, কেন ভাই? না আমার খেলোয়াড় পরে তাই, অর্থাৎ সে তাকে ভালোবাসে। কেউ চুলের স্টাইল দেয় তার পছন্দ লোকের মতো, ঠিক না? কেন তাকে পছন্দ করে? প্রকৃত রসুলের প্রেমিক কে? যে হুজুরকে নকল করবে, অর্থাৎ হুজুর যেটা পছন্দ করতে সেটা। কথা কিছু মাথায় ঢুকছে? নামাজ তো কোনোভাবেই কাজা সম্ভব নয়, কিন্তু এরপরও বলছি, কেউ যদি নামাজ পড়ে অথচ নবী না থাকে, ওই নামাজের কোনো দাম নাই। নামাজ দুই ধরনের হয়, একটা নবী বিহীন নামাজ হয়, একটা নবী নিয়ে নামাজ হয়। অনেকে তো আবার এই ধারণাও এসে গেছে যে নামাজের মধ্যে আবার নবীকে কেন আনবো, কথা বুঝে আসছে? এটাও অনেকের ধারণা আছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদেরকে খায়ের দেন এসব বুরাই খারাপ রাস্তা থেকে, এসব বাতিল ফেরকা থেকে আমাদের ঈমান ইজ্জতকে আল্লাহ হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। তো যাক, ওদিকে আজকে আলোচনায় যাচ্ছি না, তবে নামাজ যখন পড়তে হবে আমি নামাজেরই গুরুত্ব একটু বুঝাই। নামাজই তো আমার নবীর গুরুত্ব বুঝিয়েছে, নামাজই আমার নবীর গুরুত্ব আমাদেরকে বুঝিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমরা নামাজে দাঁড়াবো, আসরের নামাজ, নামাজে কি হয়? হ্যাঁ, নামাজে আমরা পবিত্র জায়গা দরকার, কেবলামুখী হতে হয়, পশ্চিম মুখ নয়, কেবলা মুখ। আমাদের দিক থেকে কেবলা পশ্চিমে দেয়, পশ্চিম বলি। কেবলা কেন করা হয়েছে? একটা ডিসিপ্লিন সিস্টেম ঠিক করার জন্য। তা কেবলামুখী হতে হয়, কিন্তু সেজদা কাবাকে করি না, সেজদা কাকে করি? আল্লাহকে। কাবাটা হলো দিক, লক্ষ্য, যাতে করে এক মসজিদে চার দিক না হয়ে যায়, পাঁচ দিক না হয়ে যায়, একটা দিক যেন হয়। তাই আল্লাহ সেন্টার করে দিয়েছে কাবাকে। আর কাবা হলো পৃথিবীর বীজখান। কাবা হলো কি? পৃথিবীর বীজখান। তো সেই জায়গায় ওই দিকে ডিসিপ্লিনের জন্য মুখ করে কাতারবদ্ধ হয়ে আল্লাহ সেজদার জন্য, রুকুর জন্য দাঁড়াতে হয়, সূরা ফাতিহা পড়তে হয়, সূরা মিলাতে হয়, রুকুতে যেতে হয়, রুকুতে তাসবিহ পড়তে হয়, সুবহান রাব্বিল আযীম তিনবার, সব থেকে কম বেশি পড়তে পারে। সেজদায় যেতে হয়, সুবহান রাব্বিল আলা তিনবার তাসবিহ পড়তেই হবে, বেশি পড়তে পারে। তারপরে আবার কিয়ামে আবার সূরা ফাতিহা, আবার সূরা মিলালেন, আবার সেম যদি দুই রাকাত নামাজ হয়, তাহলে বৈঠকে বসে গিয়ে সালাম করে উঠে যাবেন, সালাম ফিরেবেন। কিন্তু আমি আসরের নামাজ দিই বলছি, আবার দাঁড়াতে হবে, আবার সূরা ফাতিহা, আবার রুকু, আবার সিজদা, আবার দাঁড়াবেন, আবার সূরা ফাতিহা, আবার রুকু, আবার সিজদা, 4 রাকাত নামাজ কমপ্লিট। বৈঠকে বসেছেন, কার জন্য নামাজ পড়লেন? জোরে বলুন। কেরাত পড়লেন কার জন্য? কেরাত মিলালেন কার জন্য? একটু সাড়া দেন না। আল্লাহ বললেও তো 40টা নেকি, কেন বলতে চাইছেন না? কত খারাপ হয়ে গেছি আমরা। রুকু দিলেন কার জন্য? তাসবিহ কার? সিজদা কার? তাসবিহ কার? কিয়াম কার? সব আল্লাহ। এখানে কোন গায়ের কানা যাবে অন্য কাউকে? যদি আপনার শায়েখ এসে আপনাকে সালাম দেয়, উত্তর দেওয়া যাবে? আপনার আমির, আপনার পীর, আপনার মুর্শিদ, আপনার আলেম, আপনার ইমাম, আপনার বাপ মা, কারো সালামের জবাব দেওয়া যাবে? কেন? এটা শুধুমাত্র আল্লাহর জন্য। কিন্তু আমার আল্লাহ ওই নামাজ 4 রেখাত বসে রয়েছেন, মনের মধ্যে আমাদের হচ্ছে রুকু দিলাম, সেজদা দিলাম, কিরাত করলাম, কারবার ছেড়ে এলাম, সবকিছু ছেড়ে এলাম, মালিক কবুল হলো কি জানি না, আপনি দয়াময় দয়া করে কবুল করে নেন। এই আশা সবার থাকে না থাকে না? নামাজ পড়ে আর কবুল হবে না এই আশা কি কারো যায় নাকি? সবার আশা যায় কবুল হয়ে যাক। আমার আল্লাহ বলছে, এ বান্দা, তুই যদি কবুল করাতে চাস তাহলে এই নামাজে সালাম ফিরাবার আগে বল আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আমার নবীর উপরে সালাম দে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা তো প্রশ্ন থেকে থাকে যে আল্লাহ নামাজ তো শুধু আপনার, এখানে হাবিবকে আবার কেন সালাম দিচ্ছেন গায়ের কে? আল্লাহ বলছে এইটাই তো তোদেরকে বুঝাবার জন্য হাবিবকে সালাম দিতে বললাম, যদি গায়ের হতো দিতে বলতাম, অর্থাৎ আমার হাবিব গায়ের নয়, পণ নয়, আমার আপন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ আবার বলছে আর একটু এগিয়ে চল, নামাজ কবুলের জন্য তো হাবিবকে সালাম দিলি, কিন্তু হাবিবের খুশির জন্য আলে রসুলদের ঘরে।